Content creator Alom Hasan, আলম হাসানের বউ শর্মিলা, আপনারা জানেন যে বিগত কয়েকদিন ধরে তাদের ডিভোর্স হয়েছে।
আসসালামু আলাইকুম। আমি শর্মিলা। আমি চাই নাই যে আমি আবারও লাইভে আসি, বুঝতে পারছেন? আমি পারতাম, আমার জীবনে ভুল ছিল একটাই যে আমি কেন আট মাস ওনার সাথে সবকিছু মানায় নিয়ে সংসার জীবনে গেছি।
ডিভোর্স হওয়ার পরে এখন সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল।
আমার ভুল একটাই যে আমি কেন আহ, ওনার বাচ্চাওয়ালা, এত বাচ্চাওয়ালা, উনি আমার থেকে বয়সে বড়, কেন ওনাকে আমি বিয়ে করছি।
শর্মিলা, শর্মিলা নামের মেয়েটি লাইভে কি বলতেছে একটু শুনেন, মন দিয়ে শুনেন।
আমার ভুল ছিল সাদিয়ার সাথে এসব দেখার পরে কেন আমি ওনাকে বিয়ে করছি।
মা বোন কিন্তু সবারই আছে।
আমার ভুল ছিল উনি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, তা দেখে আমি কেন ওনারে বিয়ে করছি।
মেয়েটা কিন্তু ভালোই ছিল আমার মনে হয়। শুনেন,
তারপর আমার একটা পাস্ট ছিল। পাস্ট বলতে গেলে উনি বলছে না এই মাইয়া আগের জামাইরে তালাক দিয়াইছে। আমি দুই হাজার তেইশ সালে আমার যখন ইন্টার আমি পরীক্ষা দিব এরকম সময় আমি সেম বয়সে একটা ছেলেকে বিয়ে করছি। আমার ওই সংসার চোদ্দ দিনও টিকে নাই, কারণ আমরা দুইজন অল্প বয়স ছিলাম। আমার বয়স তখন আঠেরো, ওর বয়স আঠেরো, দুইজনের মধ্যে ঝগড়া বিবাদ লাগিয়েই থাকতো।
শর্মিলা
তারপরে চোদ্দ দিন পরে আমাদের ডিভোর্স হয়ে যায়, কারণ আমরা একজন একজনকে বুঝতে চাইতাম না, আর আমাদের ফ্যামিলিও মানে নাই। আচ্ছা, আমি বলছে যে একটা মেয়ে পান থেকে মানে চুন খসলে নাকি মেয়ে কান্না করে দেয়।
বয়সে বড় ছিল, আলম হাসান নাকি বয়সে বড় ছিল।
আটটা মাস, আটটা মাস এই মানুষটা আমার দুর্বলতার সুযোগ নিল, যে আমার দুর্বলতা একটাই ছিল যে আমার আগে একটা বিয়ে হইছে, এটা হচ্ছে আমার দুর্বলতা, যার কারণে উনি আটটা মাস ওই সুযোগের সদ্ব্যবহার কইরা ওনার নাকি ষাট সত্তর লাখ টাকার জিনিস নিয়ে এসে বসছি। এই শোনেন একটা কথা বলি, আল্লাহর রহমতে আমাদের যথেষ্ট আছে, আপনার ওই ওই যে হারাম শুয়ারের টাকা না আমার দরকার নাই, বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আপনি তো আমার দিয়া এই যে আপনি তো এরকম যে হইছেন না, চটাং চটাং কথা আপনার তো এটা ছিল না। আমি পারতাম ভাই, এখনো আমি পারি। আপনার বিষয়ে যে যেগুলো আছে না সেগুলো এখন উড়াই দেই, সামনে স্ক্রিনের সামনে না দেখা, এই যে আপনার, এই যে আপনার ডকুমেন্ট গুলো, এই যে দেখেন আপনি কোন কোন মেয়েগুলো কি করছেন, কোন জায়গায় কি করছেন।
একটু মন দিয়ে শুনেন,
আটটা মাস যে আপনি আমার ঠকাইছেন, আমারে এই যে রমজান মাস বুঝছেন, এই যে রমজান মাস চলতেছে, আমারে ঘুম পাড়ায় দিয়া সেই সময় মেয়েদের সাথে কথা বলে, মেয়েরা আমার স্ক্রিনশট পাঠায়। স্ক্রিনশট আপনারা দেখতে চান? নয় রোজায় একটা মেয়েরে বলে আমার সাথে দেখা করো। আচ্ছা, এইসব কথায় আমি আর না যাই। উনি আমার ডিভোর্স দিবে, মানে আমি নাকি ওনার ডকুমেন্ট চুরি করে নিয়ে আসছি। তো সেই দিনকার ঘটনা হচ্ছে, আহ, উনি আমারে বলছে কি যে ভিডিও করব, যেদিন ওনাদের বাসা থেকে ঝগড়া করে চলে আসি। শর্মিলা বোকা না। হ্যাঁ।
শোনেন, আলম হাসানের বউ শর্মিলা, আপনারা আমরা অনেকে দেখেছি সোশ্যাল মিডিয়ার মধ্যে তাদের অনেক ভিডিও দেখেছি। আলমহাসান গাজীপুর বাড়ি।
আলমহাসান কিন্তু তার চেয়ে অনেকটা সিনিয়র মানুষ ছিল, কিন্তু তাদের সংসারে একটা ফুটফুটে একটা বাচ্চা ছিল, আগে তরফের একটা বাচ্চা ছিল, সে বাচ্চাকে নিয়ে তাদের সংসার ছিল। কিন্তু কী কারণে যে হঠাৎ করে ডিভোর্স হয়ে গেল মেয়েটার মুখ থেকে আপনারা শুনতে পাচ্ছেন। আসলে এক হাতে কখনো তালি বাজে না, এক হাতে কখনো তালি বাজে না। আমরা আশা করব আবারও আপনারা আগের জায়গায় ফিরে আসবেন। আপনাদেরকে আপনাদের দাম্পত্য জীবন সুখের হোক এই কামনা করছি। ভালো থাকবেন সবাই। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। আলম ভাইকে বলবো, আলম ভাই আপনি শর্মিলাকে আবার আবার নিয়ে যান।